হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল ফেন্ডি ফেন্ডি এক কালার বালুচুরি।
ফেন্ডি কালেকশন। চলেন, শুরুতেই যে কালারটা আমরা দেখছি এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, লেমন টাইপের একটা কালার, তাই না ভাইয়া?
হুম, সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাই, এটা লাইট জলপাই, এটা একবার বলা হয় এটা।
কি কালার বলেন তো? জলপাই। আচ্ছা, এটা কি এক্স্যাক্টলি কালারটা আসতেছে না?
আর আজকে কিন্তু কালার আছে 30 থেকে 35টা কালার আছে এখানে।
অনেক কালার, নতুন নতুন কালার আসছে।
আপনাকে যার যে কালারটা লাগবে আপনি কালারগুলো নিয়ে নিতে পারবেন, অতি দ্রুত অর্ডার করে নিতে হবে। একটু সাইড করে নিন।
আচ্ছা, আমরা এক সাইড করে নেব। চলেন, একটার পর একটা কালার আমরা একটা একটা করে সব আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন,
আমরা কিন্তু সারা Bangladesh full cash on delivery দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা নিই না। আর আমাদের কাছ থেকে কালেকশন নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন। 30-35টা কালার, চিন্তা করা যায় কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন ফেন্ডির মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেন কালারগুলো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। আপনারা সবাই মনোযোগ সহকারে পুরোটাই ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনার কালারগুলো কিন্তু বুঝতে পারবেন না আর ভুলে যাবেন। আর দয়া করে সবাই যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, ভালো নেওয়ার জন্য কিন্তু আশা করি থাকবেন আপনারা। যার যে কালারটা হয়তো খুঁজতেছেন আপনি কিন্তু কালারগুলো পেয়ে যাবেন, যেহেতু আজকে কালারগুলো আছে অনেক বেশি, 35টা কালার আছে আজকের ভিডিওতে থাকতেছে 35টা কালার।
35টা কালার,
আর যার যে কালারটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর কোনো ডেলিভারি চার্জ কোনো অগ্রিম দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর রাইটারের কাছে টাকা পরিশোধ করবেন। 150 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো জায়গায় থেকে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পার গজ থাকবে ভাইয়া
পার গজ থাকবে এগুলো 200 টাকা, পার গজ 200।
অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো যারা শাড়ির জন্য নিতে, যে আপনারা এগুলো শাড়ির জন্য নেবেন, 6 গজ নিলে শাড়ি হবে, 1200 টাকা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
দেখেন,
এগুলো কিন্তু অন্য অন্য পেজে কিন্তু একটা শাড়ি বিক্রি হচ্ছে আপনি 2500 3000 টাকা। আজকে আমরা সেই শাড়ি দিয়ে দিচ্ছি আজকে অফারে অনলি মাত্র 1200 টাকা। আর যেগুলো যে আপনারা ব্লাউজ সহ নেবেন সেক্ষেত্রে দাম আসবে আপনি 1400 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছিল 150 টাকা। এই 1550 টাকা দিয়ে একটা পুরো শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, মানে ব্লাউজ পিস সব সহ, ডেলিভারি চার্জ সব সহ 1550। কালারগুলো সবাই মনোযোগ সহকারে দেখবেন, যার যে কালারটা লাগবে আবারও বলে দিচ্ছি, যার যে কালারটা নেবেন অতি দ্রুত আপনার অর্ডার করে দেবেন। কাপড় কিন্তু বেশি নাই, একটা করে থানে আপনি 4টে করে শাড়ি থাকে, এক একটা থানে 4টে করে শাড়ি থাকে, তাহলে কিন্তু কাপড় কিন্তু আর কেউ পাবে না, কারণ এগুলো কালারগুলো কিন্তু এ আছে এই নাই, কিন্তু পরে কিন্তু এই কালারগুলো থাকবে না, কেননা কার কোনটা পছন্দ হবে বলা কঠিন, কে পাবে কে পাবে না।
পাবে না। হ্যাঁ,
অনলি মাত্র 200 টাকা গজ, সারা বাংলাদেশ ডেলিভারি।
মাত্র 200 টাকা পার যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, তবে একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে সি গ্রিন কালার, কিন্তু এটা সি গ্রিন কালার।
অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আচ্ছা, সবার পছন্দের কালার বাসন্তী হলুদ, এই কালারটা কিন্তু সবাই কিন্তু রিকোয়েস্ট করে যে ভাই এই শাড়িটা আমাকে দিবেন, কিন্তু এই কালারগুলো কিন্তু এই কালারটা কিন্তু বেশি আসে না, শুধু অল্প আসে। তাই এই জন্য বলতেছি যাই নিবেন এই কালারটা যাই নেবেন বাসন্তী হলুদ অতি দ্রুত আপনারা অর্ডার দিবেন।
দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ
অর্ডার করে অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আর অর্ডারটি কনফার্ম হয়ে গেলে কিন্তু আপনি 3 দিনের ভিতর আমাদের কালেকশনগুলো আপনি হাতে পেয়ে যাবেন। ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে রিসিভ করবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো হয়রানি নাই।
রিসিভ করবেন,
হয়তো ভাববেন, অনেকে ভাবে যে অর্ডার করলাম কবে দিবে, আপু 3 দিনের ভিতরে পেয়ে যাবেন, 3 দিনের ভিতর একদম হোম ডেলিভারি।
পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, কাপড় যাতে রিটার্ন না হয় এটা অবশ্যই মাথায় রেখে।
এদিকে আপনাদের খেয়াল রাখবেন।
অনেকেই মানে এমনি এমনি অর্ডার করেন, সেরকম করে ভাইয়াদের লস করবেন না, কারণ ভাইয়াদের ক্ষতি করে আপনাদের কি লাভ দেখেন।
লসে আপু আমরা তো থান থেকে এগুলো কাপড়গুলো কাইতে দিই, বুঝতে পারলেন? আমরা থান থেকে কিন্তু কাপড় কাইতে দিই। আর মনে করেন সবচেয়ে বড় কথা কি আপু, কাটা কাপড় বড় কথা না, আপনাদেরকে কিন্তু বিশ্বাস করে কিন্তু আমরা ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু আপনাদের কাছে কিন্তু আমরা পাঠাই দিই।
জি কাপড়গুলো পাঠাই
দেন সেই ক্ষেত্রে আপনি যদি না ওঠান তাহলে কিন্তু আমাদের কিন্তু মনটা খারাপ হয়ে যায়।
লস হয়ে যাবে।
আর আমাদের কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আমাদের অর্ডারটি কনফার্ম করতে হয়।
এটাই last collection.
হ্যাঁ, এটাই last colour।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928।
এই যে আর একটা সবুজ আছে, ডিপ সবুজ।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।